গত পরশুদিন আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে পিএসএল এর দল লাহোর কালান্দার্সে ডাক পেয়েছে বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ মূলত জিম্বাবুয়ের অফ স্পিনিং অলরাউন্ডার সিকান্দার রাজার বিকল্প হিসেবে ডাক পেয়েছে। সিকান্দার রাজা বর্তমানে তার জাতীয় দল জিম্বাবুয়ের হয়ে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলতে তার দলের সাথে যোগ দিয়েছে, যার কারণে তার এই শূন্যস্থান পূরণ করতে মূলত অফ স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে দলে সংযুক্ত করা হয়েছে। আর এর আগে ড্যারেল মিচেলের বিকল্প হিসেবে সাকিব আল হাসান অলরেডি দলের সাথে যোগ দিয়েছে। এখন তাদের ম্যাচগুলো হবে এরকম যে তাদের দল যদি ম্যাচ জয়লাভ করে তারপরের ম্যাচে তারা খেলবে, আর যদি জয়লাভ না করে তাহলে তারা দেশে ফিরে আসবে। এখন পর্যন্ত যে পিএসএল এর যে প্রথম রাউন্ড শেষ হওয়ার পর যে চারটি দল প্লে অফ নিশ্চিত করেছে তারা হচ্ছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স পয়েন্ট টেবিলে 1 নম্বরে আছে, তারা 15 পয়েন্ট নিয়ে। 2 নম্বর পজিশনে আছে ইসলামাবাদ ইউনাইটেড, তাদের পয়েন্ট হচ্ছে 12। 3 নম্বর পজিশনে আছে করাচি কিংস, তাদের পয়েন্টও 12। 4 নম্বর পজিশনে আছে সাকিব মিরাজের দল লাহোর কালান্দার্স, তাদের পয়েন্ট হচ্ছে 11। যার কারণে পয়েন্ট টেবিলের 4 নম্বর থাকার কারণে তারা এলিমিনেটর ম্যাচ খেলতে হবে। আর 1 এবং 2 নম্বর থাকা কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং ইসলামাবাদ ইউনাইটেড, তারা এই দুইটি দল তারা প্রথম কোয়ালিফাই খেলবে এবং তারা দুইবার সুযোগ পাবে ফাইনালে যাওয়ার জন্য। যার কারণে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে আজ 21 তারিখ রাত 8:30টার সময় পাকিস্তানের লাহোরে মুখোমুখি হবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং ইসলামাবাদ ইউনাইটেড। এই দুই দল প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। যে দল জয়লাভ করবে তারা সরাসরি 25 তারিখের ফাইনালে উঠে যাবে এবং যে দল হেরে যাবে তাদের আরও একটি সুযোগ থাকবে দ্বিতীয় কোয়ালিফাই খেলে ফাইনালে ওঠার। আর অন্যদিকে 3 এবং 4 নম্বর থাকার কারণে করাচি কিংস এবং লাহোর কালান্দার্স তারা খেলবে এলিমিনেটর ম্যাচ, যেটা অনুষ্ঠিত হবে আগামীকাল 22 তারিখ রাত 8:30টার সময়, যেখানে করাচি কিংসের মুখোমুখি হবে সাকিব মিরাজের দল লাহোর কালান্দার্স। এখন মিরাজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড 4 দিনের এনওসি দিয়েছে, অর্থাৎ 22 মে থেকে 25 মে পর্যন্ত, কারণ তার দল লাহোর কালান্দার্সের ম্যাচ 22 মে অনুষ্ঠিত হওয়ার কথা। অলরেডি লাহোর কালান্দার্স দলে যোগ দিয়েছে বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। গতকালকে রাতে একটি ফ্লাইটে সে পাকিস্তান উদ্দেশ্যে রওনা দিয়েছিল, যেখানে আজ সকালে গিয়েই সে পৌঁছেছে দলের সাথে। এখন মেহেদী হাসান মিরাজকে তো তারা 4 দিনের এনওসি চেয়েছে এবং বিসিবি 4 দিনের এনওসি দিয়েছে 22 মে থেকে 25 মে, কারণ 22 মে হচ্ছে তার এলিমিনেটর ম্যাচ। যদি এই ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে 23 মে তাদের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দলটা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে হেরে যাবে, অর্থাৎ ইসলামাবাদ এবং কোয়েটার বিপক্ষে যে দলটা হেরে যাবে সেই দলটা দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলবে। সেখানে লাহোর যদি তারা করাচিকে হারাতে পারে এলিমিনেটর ম্যাচ, সেক্ষেত্রে তাদের প্রতিপক্ষ হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে প্রথম কোয়ালিফায়ার হেরে যাওয়া দলটি। তারপর যদি 23 তারিখ দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ জিততে পারে সাকিব মিরাজরা, সেক্ষেত্রে তারা 25 তারিখের ফাইনাল ম্যাচ খেলতে পারবে। আর যদি তারা এই আগামীকাল 22 তারিখের ম্যাচ যদি করাচির বিপক্ষে হেরে যায় তাহলে এক ম্যাচ খেলেই দেশে ফিরে আসতে হবে মিরাজকে। অর্থাৎ ডোর ডাই ম্যাচ, এখানে যদি আপনি ম্যাচ জয়লাভ করেন তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে 23 তারিখ তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারবে। আর যদি তারা হেরে যায় তাহলে দেশে ফিরে আসতে হবে। আর যদি ম্যাচ জয়লাভ করতে পারে মেহেদী হাসান মিরাজ একের অধিক ম্যাচ পাবে, অর্থাৎ 23 তারিখে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারবে। যদি 23 তারিখে দ্বিতীয় কোয়ালিফায়ার জয়লাভ করে তাহলে ফাইনাল খেলতে পারবে। অর্থাৎ কমপক্ষে একটি থেকে ম্যাক্সিমাম 3টি ম্যাচ খেলার সুযোগ রয়েছে। এর মধ্যে এখন প্রত্যেকটি ম্যাচে তাদের জন্য do or die match, এবং যদি তাদের দলকে চ্যাম্পিয়ন হতে সেক্ষেত্রে তাদের প্রত্যেকটি ম্যাচ জয়লাভ করে তাদেরকে কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে। টানা 4 দিনের ব্যবধানে 3টি ম্যাচ খেলতে হবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এখন এই স্বল্প সময়ের জন্য মেহেদী হাসান মিরাজ তাদের দলে যোগ দিয়েছে। মেহেদী হাসান মিরাজ গতকালই বিমানবন্দরে পাকিস্তানে যাওয়ার আগে কিন্তু একটি ইন্টারভিউতে বলেছিল যে তার বাংলাদেশি ম্যানেজার কিন্তু এই পিএসএল এর দলগুলোর সাথে যোগাযোগ বজায় রাখছিল, যেহেতু মেহেদী হাসান মিরাজ ফ্রি, জাতীয় দলের টি-20 স্কোয়াডে নেই। পরবর্তীতে লাহোর কালান্দার যখন সিকান্দার রাজাকে তারা জাতীয় দলের ব্যস্ততায় হারিয়ে ফেলে, তখন তার বিকল্প হিসেবে তারা তাদের কাছে মনে হয়েছে যে মেহেদী হাসান মিরাজকে নেওয়া উচিত, কারণ মেহেদী হাসান মিরাজ কিন্তু সর্বশেষ বিপিএলে কিন্তু টুর্নামেন্ট সেরা হয়েছিল, 14 ম্যাচে 355 রানের পাশাপাশি 11টি উইকেটও শিকার করেছিল এবং আইসিসি এর প্লেয়ার অফ the month হয়েছে গত এপ্রিল মাসের, যেখানে টেস্টে 15 উইকেটের পাশাপাশি সেঞ্চুরিও করেছিল। আর মেহেদী হাসান মিরাজ কিন্তু এর আগেও ফ্রাঞ্চাইজি লিগে টি-20 লিগ খেলার ডাক পেয়েছিল 2017 সালে, তার কেরিয়ার শুরুর দ্বিতীয় বছরেই। ওয়েস্ট ইন্ডিজের যেই টি-20 ডোমেস্টিক লিগ রয়েছে, অর্থাৎ ক্যারিবীয় প্রিমিয়ার লিগ CPL এ ডাক এসেছিল তার ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলার জন্য। সেবার সে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে পৌঁছেও ছিল, কিন্তু জাতীয় দলে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ থাকার কারণে সে কোনো ম্যাচ না খেলে দেশে ফিরে আসে। তারপর আর কোনো ফ্রাঞ্চাইজি লিগে তার ডাক আসেনি। 8 বছর পর এবার পিএসএল এর ডাক এসেছে, যদিও বিকল্প ক্রিকেটার হিসেবে। এখানে যদি পিএসএল এ তার দল লাহোর কালান্দার যদি আগামীকাল জয়লাভ করতে পারে, অবশ্যই মেহেদী হাসান মিরাজ তো একাদশে থাকবে, যেহেতু সিকান্দার রাজার বিকল্প হিসেবে আসছে। কারণ সিকান্দার রাজা কিন্তু এই প্রথম রাউন্ডে লাহোর কালান্দার্সের যে 10টি ম্যাচ ছিল সবগুলো ম্যাচে সে খেলেছে। তাই সিকান্দার রাজা যেহেতু বিকল্প হিসেবে মিরাজ যাচ্ছে, সেক্ষেত্রে মিরাজও ফার্স্ট 11 সুযোগ পাবে। যদি তার দল জয়লাভ করতে পারে তাহলে ম্যাচের সংখ্যা বাড়বে। সেক্ষেত্রে কিন্তু এই ফ্রাঞ্চাইজি লিগের পারফরমেন্স কিন্তু অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগের যে টিমগুলো তাদেরও নজরে থাকবে, কারণ একজন অলরাউন্ডারের কিন্তু গুরুত্ব বেশি ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলোতে, যে ব্যাট করতে পারে পাশাপাশি বল করতে পারে। এখন দেখার বিষয় মেহেদী হাসান মিরাজ কীরকম পারফরমেন্স করে। যারা বাংলাদেশি অডিয়েন্স আছে, যারা মূলত পিএসএল এ এবার নজর রেখেছিল মূলত শুরুতে রিশাদ হোসেন এবং নাহিদ রানার পেশোয়ার এবং লাহোর হয়ে খেলাতে, লাহোর হয়ে কিন্তু এর আগে রিশাদ হোসেন 5 ম্যাচ খেলে 9 উইকেট শিকার করেছে। পরবর্তীতে যখন ভারত পাকিস্তান এই যুদ্ধের কারণে দেশে ফিরে আসে, পরবর্তীতে যুদ্ধবিরতিতে পিএসএল শুরু হলেও জাতীয় দলের টি-20তে শারজাতে ইউর বিপক্ষে ব্যস্ততায় সে দলের সাথে যোগ দিতে পারেনি। পরবর্তীতে কিন্তু সাকিব আল হাসান ড্যারেল মিচেলের বিকল্প হিসেবে খেলছে। এখন মিরাজ এই লাহোরে খেলছে। এখন পর্যন্ত 3 জন বাংলাদেশি ক্রিকেটার এই লাহোরের শিবিরে যোগ দিয়েছে। সাকিব মিরাজ দুজন ক্রিকেটার দেশের বাইরে প্রথম কোনো ফ্রাঞ্চাইজি লিগে একসাথে তারা মাঠে নামতে দেখা যাবে আগামীকাল লাহোর কালান্দার্স করাচি কিংসের বিপক্ষে। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে মেহেদী হাসান মিরাজ। আগামীকাল 22 তারিখ রাত 8:30টার সময় মাঠে নামবে করাচি কিংস এবং লাহোর কালান্দার্স। আর আজকে রাত 8:30টার সময় মুখোমুখি হবে ইসলামাবাদ এবং কোয়েটা। এই দুই দলের মধ্যে প্রথম কোয়ালিফায়ারে যে দল জয়লাভ করবে তারা ফাইনাল উঠে যাবে 25 তারিখের, আর যে দল হেরে যাবে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে আগামী পরশু দিন, যেখানে যদি লাহোর কালান্দার্স আগামীকাল জয়লাভ করে তাহলে পরশু দিন দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে একদিন পরই নেমে যেতে হবে। তো আমরা তো চাইবো অবশ্যই যে মেহেদী হাসান মিরাজের দল লাহোর কালান্দার্স আগামীকালকের ম্যাচটি তারা জয়লাভ করে তারা দ্বিতীয় কোয়ালিফাই নিশ্চিত করুক এবং দ্বিতীয় কোয়ালিফাই জয়লাভ করে তারা ফাইনালে উঠুক। তো দেখা যাক কালকে লাহোর কালান্দার্স করাচি কিংসের বিপক্ষে কীরকম পারফরমেন্স করে। তো সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং লাহোর কালান্দার্স দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।